করবি তো, আমাকে চিল্লাচ্ছিস কেন? দেখছো আমাকে যেতে দিচ্ছে না।
ভোলে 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 রে, কি হয়েছে?
ডাকো ডাকো, তোমার কাছে ডাকো।
কি কি হয়েছে ভোলে? কি কি হয়েছে ও ভোলে? কি হয়েছে ভোলে?
বেরোবি না তুই, বেরোবি না,
কি কি হয়েছে? ওলে বালে, আমার থালায় পালা দিস না, দিস না, থালায় পালা দিস না। তোর কি হয়েছে?
বসে থাক চুপ করে,
কি হয়েছে? ওই বাবা, কি হয়েছে বলো?
বেরোবে না ও ঘর থেকে।
কি হয়েছে ভোলে বাবা? ভোলে কি হয়েছে? কি কি
থালাটা সরিয়ে দাও,
কি হয়েছে ভোলু? ভোলু ভোলে বাবা, তো কি হয়েছে? কি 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 হয়েছে?
ও একজন চুলকেই যাচ্ছে। বেরোবি না তুই। আমার র্যাঞ্চোর দাঁতগুলো কি সাদা সাদা, তোর দাঁতগুলো কি হলুদ হলুদ।
না, সব বাজে কথা, আমি কান্দি না। ভোলে বাবা, আরে ভোলে বাবা, এ মিতি খাবি? মিতি মিতি, এত মিতি খাবি? খাবি? এত মিতি খাবি? মিতি
না, ওকে মিষ্টি দেবে না। বেশি একদম গায়ে গন্ধ, পাশায় গন্ধ, সবে তো গন্ধ, আবার গন্ধ ছিল একটা বিচ্ছিরি গন্ধ গায়ে, বিচ্ছিরি একদম। এ আমার দিকে তাকা, আমার দিকে তাকা, কিরে মিষ্টি দেবে।
মিতি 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 মিতি, কে খাবে মিতিটা? কে খাবে মিতিটা? কে খাবে?
ওর মাকে দিয়ে দাও, বক্সি মা তো, মা
হ্যাঁ হ্যাঁ, মিতি খাবি? মিতি মিতি
দেবে না।
দিতে না করছি আমি কি করবো? আমি মিতি দিতে পারবো না, না আমি দিতে পারবো না মিটিটা, আমি দিতে পারবো না, না আমি দিতে পারবো না।
ওই আরেকজন চুলকেই যাচ্ছে গা বাবা।
মিটি মিটি মিতি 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 দেব না, মিতি দেব না, মিতি দেব না। কি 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 মিতি মিতি মিতিটা খাবে?
দিয়ে দাও,
চলো চলো চলো, মিতি খাবে, চলো। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, মিতি খাবে গো, চলো চলো, মিতি খাবো, চলো চলো, হ্যাঁ চলো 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 চলো।
ধাক্কা মেরে পেলেই ভেঙে নেবে। এখানটাই দিয়ে দাও।
এই যে মিতি, এই যে এই যে, গুলি বেরিয়ে গেল মুখ থেকে, ঠান্ডা তো খেতে পারছে না।
তো চুলকানি কমে না।
এই বক্সি, আয় বেরো তো, বেরো।